আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। বন্ধুরা, আজকে EUROFIGHTER TYPHOON বাংলাদেশ কিনতেছে এবং এইটা নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা থাকবে এবং আশা করবো যে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। তো গতকালকে আমি দেখতেছিলাম বাংলাদেশ এরকম একটা চুক্তি করতেছে, চুক্তির প্রাথমিক ধাপ বলতেছেন এলওআই, বাট এই এলওআই মানে যেটাকে আমরা লেটার অফ ইন্টেন্ট বলি আর কি, এটা একটা সিরিয়াস পারচেজের ক্ষেত্রেই এখন ট্রিট করা হয়। এবং আমরা দেখতেছিলাম যে দীর্ঘদিন থেকে ইউরোফাইটার কেনার ব্যাপারে বাংলাদেশ চেষ্টা করে যাচ্ছে আর কি। এবং রিসেন্টলি আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশের এয়ারফোর্সের চিফ উনি দুবাইয়ে যে এয়ার শো ছিল সেখানেও কিন্তু ইউরোফাইটার যারা আছেন ওখানকার কর্তৃপক্ষের সাথে ওই কোম্পানির লোকজন আসছে এবং তারা মানে আমাদের এয়ারফোর্সের চিফ উনি মিটিং করেছেন আর কি। তো জে টেন সি আসতেছে, তারপরে পাকিস্তানের এখন তো করার কিছু নাই, পাকিস্তানকে আপনারা যতই বন্ধু ভাবেন বা শত্রু ভাবেন, জে এফ সেভেন্টিনটা আমরা চাইবো যে বাংলাদেশ যেন অতি দ্রুত জে এফ সেভেন্টিনটাও কনফার্ম করে ফেলে এবং ইউরোফাইটার আসতেছে। ইউরোফাইটার আসলে আমরা এটা চাইনিজ যেই ইন্টারেস্ট আছে বা পাকিস্তানি যেই ইন্টারেস্ট আছে, তারা তো চাইবে যে জে এফ সেভেন্টিন বা জে টেন সি এগুলি হচ্ছে যে ভারতের এগেনস্টে আমরা যেন ইউজ করি, বাট মায়ানমারের এগেনস্টে পাকিস্তান চাইলেও চীনের একটা আপত্তি থাকতে পারে, বাট মায়ানমারের সাথেও যে আমাদের একটা বর্ডারে একটা উত্তেজনা আছে আমরা জানি, আরাকানের একটা উত্তেজনা আছে এবং আরাকান কিন্তু ওই মায়ানমারের মায়ানমারের সরকারেরও শত্রু আর কি। তো যে কোনো মোমেন্টে যদি আমাদের এরকম একটা পরিস্থিতি অবস্থা হয়, তো আমরা জানি না যে চাইনিজ কর্তৃপক্ষ আবার জে টেন সি ব্যবহার করতে দিবে কিনা। তো সেখানে ইউরোফাইটার টাইফুন একটা কিন্তু খুব কার্যকরী একটা পারচেজ হতে যাচ্ছে এবং এই ইউরোফাইটার টাইফুন একদম লেটেস্ট মডেলের যে জিনিসগুলো আমরা হাতে পাচ্ছি, অনেকে বলেন যে এগুলি পুরনো, আমি আসতেছি কারণ এটারও একটা ভেরিফিকেশন বা একটা কনফার্মেশনের দরকার আছে। অনেকে বিশেষ করে পাকিস্তান থেকেও বলা হচ্ছে যে এগুলি পুরনো মডেল এবং আমি ইন্ডিয়ানও কিছু কাংলিয়া দেশের কিছু ইউটিউবার আছে তারাও বলতেছে যে এটা কোন মডেলের পুরনো কিনা, তারা খুব খুশি হবে যে পুরনো মডেলের মানে একটা বার্ডেন আমরা যেন কিনি আর কি। তো আমরা তো এখন ওইসব লাক্সারি করার কোনো সময় নাই আর কি, এগুলি লাক্সারি এইসব আলতু ফালতু কাজ করেছিল ওই ফ্যাসিস্ট আর কি। ফ্যাসিস্ট যখন ছিল তখন একেবারে এক দায়সারা কাজগুলি আমরা করতাম, তো এখন তো সিরিয়াস ইস্যু, আমরা পারতপক্ষে একদম লেটেস্ট মডেলেরই ইউরোফাইটার কিনবো এবং সেই কনফার্মেশনগুলি আমরা খুঁজে খুঁজে আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে কনফার্ম করার চেষ্টা করবো। বন্ধুরা আসেন আমরা ভিডিওটা শুরু করি।
বাংলাদেশ এয়ারফোর্সের তেইশ ঘন্টা আগে তারা একটা ইয়ে করেছে, মানে গতকালকে এই চুক্তিটা হয়ে যায় আর কি। এলওআই বলতেছে, এলওআই মানে হচ্ছে যে লেটার অফ ইন্টেন্ট, এবং যে কোনো পারচেজের ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে প্রাথমিক অবস্থা অনেকে চিন্তা করতে পারে, বাট সিরিয়াস যে পারচেজগুলি হয় সেখানে এলওআই এবং I C P O, irrevocable confirm purchase order, এই দুটাই কিন্তু চেয়ে বসে। তো অনেকে ওই এগ্রিমেন্ট যেটা আমরা বলি আর কি, তো অনেকে আইসিপিওটাই আমরা কনফার্ম পারচেজ অর্ডার বা একটা এগ্রিমেন্ট হিসাবে কিন্তু ইন্টারন্যাশনালি এটাকে ট্রিট করা হয়। এবং তারপরে আমরা লেটার অফ ক্রেডিট বা এলসি যেটা আমরা দেখি আর কি, এটা প্রাইভেট সেক্টর এবং সরকারি ক্ষেত্রে দুই জায়গাতে আমরা দেখি আর কি। তো এ বাংলাদেশ এয়ারফোর্স থেকে এরকম এই খবরটাই তারা দিয়েছে যে আমি একটু পড়ি, বাংলাদেশ বিমান বাহিনী ও লিওনার্দো এসপিএ ইটালির মধ্যে লেটার অফ ইন্টেন্ট এলওআই স্বাক্ষরিত। ঢাকা নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিমান বাহিনী সদর দপ্তরে সম্মানিত বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan B B P O O S P G U P, বাইরে ভাই এগুলো সব তার পদবি আর কি, N S W C P S C এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির মান্যবর রাষ্ট্রদূত his Excellency Antonio Alessandro উপস্থিতিতে বাংলাদেশ বিমান বাহিনী ও লিওনার্দো এসপিএ ইটালির মধ্যে লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রিন্সিপাল স্টাফ অফিসার বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগ এবং ইতালির সংশ্লিষ্ট প্রতিনিধিগণও উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে বাংলাদেশ বিমান বাহিনীর সম্মুখ সারিতে যুদ্ধে অংশগ্রহণকারী অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটের অংশ হিসাবে এই লেটার অফ ইন্টেন্টের আওতায় লিওনার্দো এসপিএ বাংলাদেশ বিমান বাহিনীকে ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমান সরবরাহ করবে। তো দেখেন এখানে কোন ভেরিয়েন্ট আসবে, কয়টা কিনবে, এগুলি কিছু উল্লেখ করে নাই, বাট বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে যে এটা সংখ্যাটা বারোটা। তো এইগুলো তো পরবর্তীতে আরও বাড়বে, কিন্তু ভেরিয়েন্ট কোন ভেরিয়েন্ট এটা এখানে উল্লেখ নাই। এবং এটা নিয়ে আসলে একটা কানাঘোষা চলতেছে যে এটা আবার বাংলাদেশ এয়ারফোর্স পুরনো মডেল নিয়ে আসলো কিনা, বা লিওনার্দো কি তাদের যে পুরনো যে মডেলগুলো আছে সেগুলি মানে এগ্রি করছে কিনা। তো পুরনো মডেল নিয়ে ভাই কি করতাম, পুরনো মডেল নিয়ে তো আসলে যুদ্ধ করা যাবে না, ওখানে গেলেই ওই তাদের ব্রাহ্মস ট্রাহ্মস আছে, আবার এদিকে মায়ানমারেরও অনেক আধুনিক জিনিসপত্র আছে, এগুলা এগুলা ফেস করতে পারবে না। তো যাই হোক, এটা আমরা দেখলাম। আমি এটাতে আসতেছি, দেখেন ছবিটা খুব সুন্দর আসছে এবং মানে উন্নত হোক, ডেভেলপ করুক ভাই, আমরা আমাদের সামরিক বাহিনীর একটা মানে দেশীয় এরা ভাই, বাংলাদেশের ভাব বিষয় নিয়ে ভাবতে হবে। তো বন্ধুরা আমরা যেটা বুঝতেছি যে ইটালির প্রধানমন্ত্রী বাংলাদেশে আসার কথা আছে, তখন হয়তো এটা পূর্ণাঙ্গ চুক্তিটা স্বাক্ষর হবে আর কি। দ্য এভিয়েশনিস্ট, এটা অনলাইন একটা নিউজ আউটলেট এবং এটা হচ্ছে ইটালির, এবং ইটালির সাংবাদিকরা এটাকে পরিচালনা করে এবং লেখালেখি করে আর কি, এবং এগুলি সব এভিয়েশন সংক্রান্ত। কাই গ্রিট এরকম আছেন এবং উনিও সম্ভবত ইটালিয়ান। বন্ধুরা, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দ্য এভিয়েশনিস্ট, এটা রান বাই ডেভিড সেনসিওটি। এটা সেনসিওটিটাকে a journalist based in Rome, Italy, who launch the blog in দুই হাজার ছয়। মানে এটা একটা ওই ব্লগ নিউজের মতোই আর কি, দুই হাজার ছয়। এবং এটা ওই মিলিটারি এবং এই ধরনের এভিয়েশন সংক্রান্ত জিনিসগুলি তারা এখানে ওয়ার্ল্ডের খুব ভালো একটা এই এই ইয়েটা আর কি, নিউজ আউটলেটটা এটা বলা হচ্ছে আর কি। তো দেখেন তারা বলতেছে Bangladesh signs L O I for Eurofighter Typhoon order. তো এখানে আমরা যা যা এখন আলাপ করলাম এই সব কিছুই এখানে আছে। এখানে বলতেছে the Bangladesh Air Force has signed a letter of intent with Italian manufacturer Leonardo for the future provision of Eurofighter Typhoon multirole fighter air aircraft. তো যাদের কনফিউশন আছে যেটা কোন ভেরিয়েন্ট আর কি, তো এখানেই তারা শেষের দিকে বলছে যে, আমি একটু শেষের দিকেই চলে আসি। তো বন্ধুরা, দ্য এভিয়েশনিস্ট এই নিউজেরই শেষের দিকে শেষের প্যারায় বলছে যে the B A F's aircraft will likely be of tranche four standard. তো পাকিস্তানি কিছু মানে ইউটিউবার আছে তারা বলতেছে ট্রাঞ্চ টু নাকি। তো ভাই এই পুরোনো জিনিস নিয়ে এসে আবারও কি খিচুড়ি পাকাবে। তো দেখেন এখানে আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম যে ট্রাঞ্চ ফোরের সুবিধা ফিচারগুলো কি কি আছে। তো এখানে উন্নত র্যাডারের কথা বলতেছে এক নম্বর, এবং এইটাই হচ্ছে যে অনেকে ইউটিউবাররা বলতেছে যে ট্রেঞ্চ যদি ফোর মানে লেটেস্ট যদি না আসে তো এইটা ওই ইয়ে হবে না, মানে গেম চেঞ্জার হবে না। তো এটা তো গেম চেঞ্জারই ভাই, আমরা বাংলাদেশের টোটাল জিনিসটাই এখন গেম চেঞ্জার করে ফেলতেছি। এটি ইলেকট্রনিক্যালি স্ক্যান রাডার এবং টাইফুনকে সুপিরিয়র ট্র্যাকিং, জ্যামিং রেজিস্ট্যান্স এবং মাল্টি টার্গেট এনগেজমেন্ট ক্ষমতা দেয়। মানে কোনটা, এটা হচ্ছে যে ট্রাঞ্চ ফোরে এই জিনিসগুলি আছে। দুইশো প্লাস কিলোমিটার দূরে একাধিক লক্ষ্য শনাক্ত করতে পারে, চিন্তা করছেন? High of bore side tracking, পিছনের দিকেও লক্ষ্য ধরতে পারে, মানে এই জিনিসগুলো খুব দরকার কিন্তু। বড় weapon integration, air to air এবং এয়ার টু গ্রাউন্ড যে মিসাইলের বোমিং যে ইয়েগুলি আছে সেই সুবিধাগুলি এখানে আছে, এবং এটা একসাথে air superiority plus deep strike plus precision attack সব করতে পারে। তো এখানে উন্নত ডিফেন্স এইড সাবসিস্টেম ড্যাশ এটা আছে, আরও শক্তিশালী রাডার ওয়ার্নিং রিসিভার এবং উন্নত electronic counter measure, E C M pack, self protection jammer, missile approach warning system, এই সমস্ত কিছু আছে। নতুন মিশন কম্পিউটার এবং avionics, high speed open architecture mission computer, উন্নত sensor fusion, helmet mounted display, মানে ওই হেলমেটের মধ্যে কিন্তু এই মানে স্ক্রিন আছে, এগুলো সব দেখতে পায় আর কি।
নাইট ভিশন কম্প্যাটেবল ককপিট এবং দ্রুত টার্গেট ডেটা প্রসেস করতে পারে। শক্তিশালী ইঞ্জিন আছে, E J two hundred plus growth provision, E J two two হান্ড্রেডের উন্নত থ্রাস্ট আপগ্রেডেড সংস্করণ সমর্থন করে। ভবিষ্যতে fifteen to twenty percent thrust বৃদ্ধি সম্ভব। সুপার ক্রুজ সক্ষমতা বজায় রাখে। আফটার বার্নার ছাড়া সুপারসনিক ফাইট, মানে এইগুলি আছে। লং সার্ভিস লাইফ, নতুন ওয়ারিং আর্কিটেকচার, এই এই জিনিসগুলি সব কিছুই আছে। এবং মাল্টিরোল ফ্লেক্সিবিলিটি এটা তো আছে, এয়ার সুপিরিয়রিটি, তারপরে interception, precision strike, maritime strike, close air support, মানে অ্যান্টি রাডার মিশন, এগুলি সমস্ত কিছু এটার মধ্যে আছে। তো বন্ধুরা, আমাদের অবশ্যই খুব ভালো লাগার একটা দিন যে বাংলাদেশ জেট ফাইটার, আধুনিক জেট ফাইটার মানে হাতে পেতে যাচ্ছে এবং ইউরোফাইটার, তারপরে ওইদিকে জে টেন সি এবং পাকিস্তানেরটা যদি কনফার্ম না হয় তাহলে এই মুহূর্তে বলা যাচ্ছে না, বাট জেএফ সেভেন্টিনটাও যেন বাংলাদেশ আসে। ভারতকে আসলে ট্যাকেল দেওয়ার জন্য আমরা যে কোনো দেশের সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখবো, এটা আমি বারবার বলে আসছি আর কি। বন্ধুরা, এখনকার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হবো এবং যারা আমার চ্যানেলটা একেবারে নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাথেই থাকবেন বন্ধুরা। তো এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।